প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জন্মভূমি টিভির আজকের শিরোনাম। আজকের শিরোনামের প্রথমেই বাংলাদেশ। বাংলাদেশে আগুন জ্বলছে। আপনারা জানেন, বাংলাদেশের চব্বিশের বিপ্লবের একজন প্রথম সারি নেতা শরীফ ওসমান হাদি সিঙ্গাপুরে গতকাল রাতে মারা গেছেন। মারা যাওয়ার বিষয়টা অনেকটাই অপ্রত্যাশিতই ছিল। তিনি একটি সপ্তাহ জীবন মরণের সন্ধিক্ষণে ছিলেন। আপ্রাণ চেষ্টা করা হয়েছে, তাকে সিঙ্গাপুর পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। যাই হোক, অত্যন্ত দুঃখ বেদনার বিষয়। আমি প্রথমেই হাদির বিদেহী আত্মার প্রতি শান্তি বর্ষিত হোক এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। কিন্তু হাদি মারা যাওয়ার পর বাংলাদেশে এখন যা হচ্ছে, বাংলাদেশ জ্বলছে। বিভিন্ন প্রেক্ষাপট এর মাঝে যোগ হয়েছে। বিস্তৃত এ নিয়ে আমি আলোচনা করেছি আমাদের রতন তালুকদার লাইভ চ্যানেলে। সম্প্রতি যে ভিডিওটা করা হয়েছে আজকে, সেই ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন। তাই এই নিয়ে আর কথা বাড়াতে চাচ্ছি না। এদিকে এনসিপির নেত্রী জান্নাতারা রুমির ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়েছে তারই ঘর থেকে। হঠাৎ করে জান্নাতারা আর মৃত্যুর রহস্য কিন্তু খুঁজে বের করার জন্য বাংলাদেশে প্রচেষ্টা চলছে এবং এটা অনেকেই অন্যরকম ভাবে মনে করছেন, হইতে পারে এনসিপির ভিতরে আভ্যন্তরীণ কুন্দল, হতে পারে অন্য কোনো কিছু, হতে পারে প্রেম সংগঠিত ঘটনা, আত্মহত্যা, নাকি তাকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছিল, সেটা তদন্ত সাপেক্ষেই জানা যেতে পারে। তো সবচেয়ে বড় যে বিষয়টি, বাংলাদেশের রাজনৈতিক যে অস্থিরতা, যেখানে একটি নির্বাচন অলরেডি ঘোষণা করা হয়েছে, তারেক রহমান পঁচিশে আগস্ট দেশে যাওয়ার কথা, এই পরিপ্রেক্ষিতে দেশের এই উত্তাল পরিস্থিতির কিসের আলামত পাওয়া যেতে পারে? যে বিষয়টি অনেকেই বলছে, আমি বলছি না, অনেকেই বলছে যে নির্বাচন বানচাল, ডক্টর ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনের দ্বিতীয় পার্ট শুরু হয়েছে, তারা হয়তো আরো অনেকদিন ক্ষমতায় থাকতে চায়। তো ভাই, ক্ষমতায় থাকলে তাকে আরো অনেক অজুহাত আছে, কিন্তু মানুষ মেরে এর তো কোনো অজুহাত হইতে পারে না। যে ছেলেটি একটি সম্ভাবনাময় জীবন ছিল, আমি বলছি উসমান হাদির কথা, একটি সম্ভাবনাময় যুবকের কে জীবনের বিনিময়ে তাকে রাজনীতিতে বলির পাটা বানিয়ে আপনি নির্বাচন পিছাবেন, তারেক রহমানকে দেশে আসতে দিবেন না, এটা রাজনীতির খেলা হতে পারে না। যাই হোক, সব পর্যন্ত শেষ পর্যন্ত প্রিয় দর্শক, যেটা বোঝা যাচ্ছে সেটা হলো যে আমাদের দেশে যে খেলা হবে খেলা হবে বলা হয় না, সেই খেলা সম্ভবত শুরু হয়ে গিয়েছে। তো আজকে মেনলি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো বিভিন্ন ওয়ার্ল্ড ওয়াইড বলতে পারেন যে বিশেষ বিশেষ খবরের শিরোনামগুলো। বাংলাদেশ আমাদের চিরদিনেই দুর্জয় ঘাঁটি দুর্বৃত্তের জন্য। তো বাংলাদেশে বিভিন্ন ঘটনা ঘটবে, আমরা ফেস করব, আবার সুবাতাস বইবে, এটাই তো প্রাকৃতিক নিয়মেই হইতে পারে। আমরা তো প্রকৃতিরই সন্তান, তা প্রকৃতির যদি সন্তান হই, প্রকৃতি আমাদেরকে বাঁচাবে, ঈশ্বরই আমাদেরকে বাঁচাবে, যে যে ধর্মই বিশ্বাস করুক। অন্য একটি খবরের দিকে নজর রাখছি, সেটা হলো সৌদি আরব থেকে চব্বিশ হাজার ভিক্ষুককে ফেরত পাঠানো হয়েছে, যেটা তাদের দেশের পরিবেশের জন্য ক্ষতিকারক। অ্যাজ ওয়েল অ্যাজ পাশাপাশি দুবাই থেকে ছয় হাজার এবং আজারবাইজান থেকে আরো দু হাজার। এখন আপনারা ভাবুন, পাকিস্তানিরা কাজ হলো ভিক্ষাবৃত্তি, এরা আমেরিকাতেও ভিক্ষাবৃত্তি করে, লন্ডনেও ভিক্ষাবৃত্তি করে। তো ওই ভিক্ষাবৃত্তি যাদের পেশা, ওরা এখন আমাদের বন্ধু, ওদের সঙ্গে এখন আমরা প্রেম করছি। পাকিস্তানিদের সঙ্গে আমরা, বিশেষ করে আমাদের এই সরকার ক্ষমতায় আসার পর ডক্টর ইউনূসের প্রেমে উতলে যাচ্ছে। তো এই ভিক্ষুকের সঙ্গে প্রেম করে আমি জানি না আমাদের কি লাভ, আমাদের কি লোকসান, যে পাকিস্তান আমাদেরকে এই ডিসেম্বর মাস, দুদিন আগেই গেল বিজয় দিবস, আমরা বিজয় দিবস পালন করেছি, যদিও এবার প্যারেডটি হয়নি। আর পাঁচ আগস্টের নির্বাচনের, মানে পাঁচ আগস্টে শেখ হাসিনা চলে যাওয়ার পরে দেশে যা শুরু হয়েছে তা আপনাদের কারো অজানা নয়। গাজায় প্যালেস্টাইনিয়ানদের পক্ষে যুদ্ধ করার জন্য আমেরিকা পাকিস্তানি সৈন্যদেরকে রিকোয়েস্ট করেছে পাকিস্তানের জেনারেল আসিম মুনিরকে। তিনি প্রথম রাজি ছিলেন না, কিন্তু এই যে বলে উপায় নেই গোলাম হোসেন, কি করব, শেষ পর্যন্ত মুনিম বাধ্য হয়েছে পাকিস্তান থেকে গাজায় সৈন্য পাঠানোর জন্য। এদিকে পাকিস্তানে এবং আফগানিস্তানের যে লড়াই তুঙ্গে উঠেছে। গতকালেই পাকিস্তানের বিদ্রোহী তেহরি ই তালিবান নামে একটি সংগঠন পাকিস্তানি প্রায় পনেরো জন পাক সেনাকে হত্যা করেছে একটি অপারেশনে। এদিকে বেলুচিস্তানের কথা না নাই বললাম আজকে, বেলুচিস্তানেও একই অবস্থা চলছে, বেলুচিস্তানের বিদ্রোহ প্রায় তুঙ্গে। আরো একটি খবরের দিকে দৃষ্টি দিই, সেটা হলো ভারতের ছত্তিশগড় রাজ্যের মাওবাদী, আপনারা জানেন যে ভারতে মাওবাদী যে সংগঠনগুলি ও নকশাল সংগঠনগুলি খুব তৎপর ছিল এবং এই মোদী সরকার এই নকশালীদেরকে দমন করার জন্য গত কয়েক মাস যাবতে ব্যাপকভাবে অভিযান চালিয়েছে। এ পর্যন্ত প্রায় পাঁচশো মাওবাদী সন্ত্রাসীদেরকে হত্যা করা হয়েছে। গতকাল ছিল একটি সবচেয়ে বড় মানে কি বলে অপারেশন, সেই অপারেশনে অনেক মাওবাদী সারেন্ডার করেছে এবং অনেককেই হত্যা করা হয়েছে। এবং কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজেও বলেছেন যে অনতিবিলম্বে বা ভারত থেকে নকশালীদেরকে বিদায় করা হবে এবং সেই প্রক্রিয়াটাই এখন পর্যন্ত চলছে এবং তারা অত্যন্ত আশাবাদী বলেও তারা জানে। American president Donald Trump Venezuela, south আমেরিকার একটি দেশ ভেনিজুয়েলা, তেল সমৃদ্ধ দেশ, একমাত্র দেশ পৃথিবীতে, বিশেষ করে নর্থ সাউথ আমেরিকায় তেল উৎপাদনকারী দেশ এবং তারা ধনী, কিন্তু ধনী হলেও সেখানে গরিব, সেটা রাজনৈতিক কারণে। ট্রাম্প প্রশাসন এক ধরনের অদৃশ্য প্রাচীর তৈরি করেছে এবং মাদুরো, ভেনেজুয়েলার যে প্রেসিডেন্ট তার নাম মাদুরো, মাদুরোকে এমন সব হুমকি দেওয়া হচ্ছে এবং তাকে এমনকি তাকে জঙ্গি তকমা দিয়ে অভিযুক্ত করা হচ্ছে।
এদিকে ওয়াশিংটনের আরেকটি বিপর্যয়, ট্রাম্প প্রশাসন। আপনারা জানেন যে ট্রাম্প প্রশাসন ভেরি আনস্টেবল। ট্রাম্পের আশেপাশে যে সমস্ত লোকজন তাকে তার তাদের তারা কে কখন পদত্যাগ করবে, কে কখন চলে যাবে, কে আসবে, এ নিয়ে একটি মজার ঘটনা ঘটে সবসময়। এর আগের অ্যাডমিনিস্ট্রেশনেও তাই হয়েছিল। ড্যান বঙ্গিনো, যিনি ছিলেন এফবিআই এর ডেপুটি ডিরেক্টর, তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন, তবে তিনি জানুয়ারি পর্যন্ত কাজ করবেন বলে জানিয়েছেন। ট্রাম্প অবশ্য তার যে অভিমতকে অ্যাকসেপ্ট করেছেন এবং ট্রাম্প খুব পজিটিভ কথা তাকে নিয়ে বলেছেন যে সে খুব ভালো কাজ করেছে, যেটা গতানুগতিকভাবে হয় সেই বিষয়টাই ট্রাম্প উল্লেখ করেছেন। হুমায়ুন কবির নামটি খুব ইদানিং খুব পরিচিত পশ্চিমবঙ্গে, মুর্শিদাবাদ। তিনি মুর্শিদাবাদের একজন বিধায়ক। তিনি বাবরি মসজিদ তৈরি করছেন সেখানে। সেই বাবরি মসজিদ তৈরি করার নামে তিনি অনেক পয়সা তুলেছেন, যেখানে তিনি বলছেন যে তিনশো কোটি টাকা বাবরি মসজিদ করতে খরচ হইতে পারে, এর মাঝে নাকি টাকা আরো বেশি উঠে গেছে। কিন্তু তিনি আবার মমতার তৃণমূল থেকে যেহেতু তাকে বের করে দেওয়া হয়েছে, তিনি আবার নতুন রাজনৈতিক দল গঠন করছেন এবং এই রাজনৈতিক দল গঠন হবে আজ থেকে আর দুদিন পরে। এবং তিনি একটি জোট সরকার করছেন মমতার এগেনস্টে। জোট সরকার বলতে জোট, নির্বাচনী জোট করা হচ্ছে। সেটাতে আইএসএফ, আইএসএফ যারা নাকি সেকুলার পার্টি বলতে ফুরফুরা শরীফ যেটা পশ্চিমবঙ্গের, সেই সেই আইএসএফ এর নওশাদ সিদ্দিকী যিনি এখন বিধায়ক, তারাও হুমায়ুন কবিরের সঙ্গে সেই জোটে যোগদান করবে বলে আশা ব্যক্ত করেছে। গতকালকেই এই খবরটা জানা গেছে। পশ্চিমবঙ্গে কিন্তু হুমায়ুন কবির নিয়ে আলোচনা এখন তুঙ্গে। এদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও এখন একেবারে টালমাটাল অবস্থা, এই কারণেই, কারণ তার দল থেকে বহু লোক তার দল থেকে বেরিয়ে যাচ্ছে। আর তার ভোট ব্যাংক বলতে যিনি তাদের যিনি ওদেরকে বলতেন দুধেল গাই, সেই দুধেল গাই যদি বেরিয়ে যায় এবং পাল্টা তার এগেনস্টে নির্বাচন করে, তাহলে মমতার জন্য অশনি সংকেত বটে। সুতরাং মমতা এখন এমন আচরণ করছে যেন উন্মাদের মতো। এই কথাটি পশ্চিমবঙ্গের বিভিন্ন নেতা এখন বলছেন। আপনারা যদি পশ্চিমবঙ্গের পত্রপত্রিকা এবং ইলেকট্রনিক মিডিয়ার খবরগুলি দেখেন, দেখতে পাবেন মমতা এবং অভিষেক তার ভাইপো, যার যে তার উত্তরাধিকার হবে বলে সকলেই ধরে নেয়, তাদের অবস্থা অত্যন্ত শোচনীয় বলে জানা গেছে। এদিকে রাশিয়া থেকে আরেকটি খবর পাওয়া গেল, সেটা হলো যে রাশিয়াতে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ হওয়ার পর রাশিয়া যত বিদেশি মানে স্টুডেন্ট যারা পড়তে যায় তাদেরকে একরকম জোর করেই ইউক্রেন যুদ্ধে পাঠানো হয়। এমনই আমাদের বাংলাদেশ থেকেও যে সমস্ত ছেলেরা এখানে গিয়েছিল তাদেরকেও পাঠানো হয়েছিল। আপনারা বোধহয় সম্ভবত জেনে থাকবেন, কয়েক মাস আগেই বাংলাদেশের একটি ছেলে ওই যুদ্ধে গিয়ে মারা গেছে এবং তার ডেড বডি বাংলাদেশে আনা হয়েছিল। এমনই ভাবে ভারতের এই সপ্তাহেই ভারতের গুজরাট ইসের রাজস্থানের একটি ছেলে অজয় গুদারো, যে ছেলেটির নাম, সে পড়াশোনা করতে রাশিয়া গিয়েছিল। তাকে ওইখানে যুদ্ধ রণক্ষেত্রে যে যেখানে যেখানে সৈন্যদের খাওয়া দাওয়া হয়, যেটা কিচেন, যেটা রান্নাঘর থাকে, সেখানে কাজ করার জন্য তাকে পাঠানো হয়েছিল। পরে পরে দেখা গেল পার্ট টাইম কাজের জন্য ইউনিভার্সিটি থেকে তাকে পাঠিয়েছিল। ও ওখানে গিয়ে দেখে যে না, রান্নাঘরের কাজের জন্য তাকে নেওয়া হয়নি, তাকে নেওয়া হয়েছে ওখানে যুদ্ধে। মাত্র পাঁচ দিনের ট্রেনিং দিয়ে তাকে যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়েছিল এবং সে সেখানে পরলোক গমন করে, যুদ্ধে নিহত হন। এটা অনেক তোলপাড় হচ্ছে ভারতীয় ডিপ্লোম্যাটিক চ্যানেলে, ভারতীয় যে এম্বাসি যেটা মস্কোতে, তারা ব্যবস্থা করছে তার লাশটি ভারতে পাঠানোর জন্য। এটা হলো ভারতের আরেকটি খবর আপনাদেরকে বলি, সেটা আরেকটি ফানি খবর। পাকিস্তানের একজন কাবাডি প্লেয়ার যিনি ভারতের পক্ষ হয়ে খেলতে গিয়ে, তার নামটা হলো সাইফুল্লাহ রাজপুত, সে একজন কাবাডি প্লেয়ার, সে ভারতের পক্ষ হয়ে খেলতে গিয়ে তাকে পাকিস্তান তাকে বহিষ্কার করেছে, এরকম আর কি, বহিষ্কার করেছে বাবা, তাকে নিয়ে খুব চর্চা পাকিস্তানে। কিন্তু সে তার সিদ্ধান্তে সে অনড় যে সে ভারতের পক্ষে যে খেলেছে সে কোনো ধরনের ভুল কাজ করেনি বলেই সে জানিয়েছে। এদিকে আরেকটি খবর আপনাদেরকে বলি যে বাংলাদেশে এই যে নির্বাচনের প্রস্তুতি পর্বে নির্বাচন কমিশন এখনো প্রস্তুতির ব্যাপারে যা বলছে তা খুবই আশাব্যঞ্জক, কিন্তু কোনো অবস্থাতেই আবার পরিবেশ পরিস্থিতি এসব কোনো অবস্থায় নির্বাচন আদৌ হবে না নির্বাচন বানচাল হবে নাকি তারেক রহমানকে দেশে আসতে দেওয়া হবে না, এ নিয়ে বিস্তর আলোচনা বাংলাদেশের রাজনীতির অঙ্গনে, গ্রামে গঞ্জে এবং সোশ্যাল মিডিয়ায়। তো এই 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 বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, যে বহু আকাঙ্ক্ষিত যে নির্বাচন পাঁচ আগস্টের পরে নতুন সরকার করবে করবে ঘোষণা দেবে, এরকম বহুদিন চলতে চলতে এখন তো প্রায় দেড় বছর পেরিয়ে গেল। তো আসলে নির্বাচন হবে হবে না, এই যে দোলাচলে বাংলাদেশের মানুষের এক ধরনের সন্দেহ জন্ম নিয়েছে। প্রিয় দর্শক, জন্মভূমি টিভি থেকে প্রতিদিনই খবরের শিরোনাম নামে, সারা বিশ্বের আন্তর্জাতিক খবরের শিরোনাম নামে কিছু কিছু খবর আমরা আপনাদেরকে জানানোর জন্য, অনেক খবরই আছে খুব আনকমন, হয়তো অন্য কোথাও পাবেন না, এরকম হইতে পারে। তো আপনারা নিশ্চয়ই চ্যানেলটি জন্মভূমি নিউজ টিভি চ্যানেলটি ইউটিউবে সার্চ করে সাবস্ক্রাইব করলে এই খবরের শিরোনাম, বিশেষ করে আজকের খবরের শিরোনাম আপনারা দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।